قد قال الله عز وجل ثناؤه في كتابه الكريم: أعوذ بالله من الشيطان الرجيم. إن الله عنده علم الساعة وينزل الغيث ويعلم ما في الأرحام وما تدري نفس ماذا تكسب غدا وما تدري نفس بأي أرض تموت إن الله عليم خبير. وقال رسول الله صلى الله عليه وسلم: الإيمان بضع وسبعون شعبة، فأفضلها قول لا إله إلا الله، وأدناها إماطة الأذى عن الطريق، والحياء شعبة من الإيمان، أو كما قال رسول الله صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। নামাজে যে দরুদ ইব্রাহিম পাঠ করে থাকি, এই দরুদ ইব্রাহিম মনোযোগী হয়ে আন্তরিকতার সাথে পাঠ করি। আল্লাহুম্মা সাল্লি আলা উতাল করিলে তবু আল্লাহর বন্ধুর চেরাগ বাতিটা নিভিবে না তাতে কবু, যেই চেরাগে স্বয়ং আল্লাহ, যেই চেরাগে স্বয়ং আল্লাহ জ্বেলেছেন আলোর ধারা, ফু দিলে কেহ দাড়ি মোছ তাহার পুড়িয়া হইবে সারা। জোরে বলুন ঠিক কিনা? যেই চেরাগে স্বয়ং আল্লাহ জ্বেলেছেন আলোর ধারা, ফু দিলে কেহ দাড়ি মোছ তাহার পুড়িয়া হইবে সারা। জোরে বলি লা ইলাহা ইল্লাল্লাহ। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মুহতারাম সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি, কাবিলে ইহতেরাম হযরত উলামায়ে কেরাম, কাবিলে এহতেরাম হজরত ওলামায়ে কেরাম, বিভিন্ন দ্বীনি মাদ্রাসা থেকে আগত আজিজ তোলাবা, অত্র এলাকার অত্যন্ত সম্মানিত শ্রদ্ধাভাজন হজরত মুরব্বী নেজাম, আমার সমবয়সী অত্যন্ত স্নেহের যুবক ভাইরা, রব্বে করিমের দরবারে অসংখ্য অগণিত শুকুর যে রব্বুল আলামিন আমাদেরকে মেহেরবানি করে অল্প সময়ের জন্য হলেও কোরআনের বাগানে আসার, বসার, কিছু কথা বলার ও শোনার পরিবেশ তৈরি করে দিলেন। এই জন্য রব্বে জালালের দরবারে কালিমাতুর শুকুর আদায়ের লক্ষ্যে সকলে দিল থেকে জোরে সোরে বলুন আলহামদুলিল্লাহ। আর একবার জোরে বলুন আলহামদুলিল্লাহ। মোহতারাম হাজরিন, শুরুতে যে আয়াতে কারিমা তেলাওয়াত করা হয়েছিল, তেলাওয়াতকৃত আয়াতে কারিমার সরল বঙ্গানুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যার আগে ওই আয়াতে কারিমার সাথে সংশ্লিষ্ট একটি ঘটনা আপনাদের সামনে পেশ করা অতীব জরুরি। পৃথিবীতে যত আয়েম্মা এসেছেন তার মধ্যে উল্লেখযোগ্য এক ইমামের নাম হলেন হজরত ইমামে মালিক রহমতুল্লাহি আলাই, যিনি মদিনার বুকে এসেছেন। তিনি স্বীয় গ্রন্থে হাদিসের কেতাবে মদিনার বাইরে কোনো হাদিস গ্রহণ করেননি। তেনার কথা হচ্ছে যে মদিনা শরীফে থেকেই রসুল আকরাম সাল্লামের রওজার পাশে থেকে মদিনার হাদিস গ্রহণ করে আমি কিতাব লিপিবদ্ধ করব। ওই কিতাবে মদিনার বাইরের কোনো রেওয়ায়েত বা কোনো রাবির থেকে বর্ণনা আমি নেব না। ইমামে মালিক রহমতুল্লাহ আলাইহি ছিলেন আশেকে রসুল। জুতা পায়ে দিয়ে মদিনায় তিনি হাঁটতেন না, রওজার পাশে তিনি প্রাকৃতিক কোনো প্রয়োজন সারতেন না। আশেকে রসুলের তালিকায় তামাম পৃথিবীর মধ্যে যদি একটা তালিকা করা হয় তার মধ্যে অন্যতম হিসেবে ইমাম মালিক রহমতুল্লাহ আলাই ওই আশেকে রসুলের তালিকার অন্তর্ভুক্ত হবেন। ইমামে মালিক রহমতুল্লাহ আলাই স্বপ্ন দেখেছেন। স্বপ্নের ব্যাখ্যা জানার জন্য তৎকালীন সময়ে তামাম পৃথিবীর মধ্যে আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই এর কাছে স্বীয় খাদেমকে পাঠিয়ে দেন। ওই সময় আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাই চেয়ে স্বপ্নের বড় ব্যাখ্যাকার আর দুনিয়াতে কেউ ছিলেন না। এই ফনের উপর, এই শাস্ত্রের উপর তিনি পাণ্ডিত্য অর্জন করেছেন। আহলে ইলম শহর আওয়ামের কাছে তিনি সবচেয়ে পরিচিত ও প্রসিদ্ধ ছিলেন স্বপ্নের তাবিল করার ক্ষেত্রে। তবে ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেছেন যে দেখো, তুমি যখন ইবনে সিরিনকে আমার এই স্বপ্নের কথা বলবে, স্বপ্ন দ্রষ্টার নামটা তুমি সাইলেন্ট রাখবে তথা মাহজুব রাখবে, উজ্জ্বল রাখবে, আমার নাম বলবে না।
খাদেম চলে গেল। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে এ স্বপ্ন বললেন, আর সাথে সাথে বললেন যে যিনি স্বপ্ন দেখেছেন তিনি নাম গোপন রাখতে বলেছেন। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন যে শোনো, স্বপ্নের ব্যাখ্যা করতে গেলে স্বপ্নদ্রষ্টার নাম আমাকে বলতে হয়, এটি হলো শর্ত। যে স্বপ্ন দেখেছে তার নাম যদি বলো তাহলে আমি স্বপ্নের ব্যাখ্যা করব, না হলে করব না। এবং যেই আসুক স্বপ্নদ্রষ্টা সম্পর্কে আমাকে আগে জানতে হয়। তবে একটি কথা জেনে রাখো, তামাম পৃথিবীর ভিতরে, তামাম বিশ্বের ভিতরে ইমাম মালিক ছাড়া তুমি যে স্বপ্নের বর্ণনা দিলে এই স্বপ্ন দেখনেওয়ালা দুনিয়াতে আর কেউ নেই। তুমি পারমিশন নিয়ে আসো, তোমার ব্যক্তির কাছে যাও, পারমিশন নিয়ে আসো, তবে আমি অ্যাডভান্স নাম বলে দিলাম। খাদেম চলে গেলেন, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির কাছে গেলেন। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহিকে যে স্বপ্নের বর্ণনা দিয়েছেন এই ঘটনা খুলে বললেন। ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি অ্যাডভান্স ইমাম মালিকের নাম বলেছেন, আর বলেছেন তামাম দুনিয়াতে ইমাম মালিক ছাড়া এই স্বপ্ন দেখনেওয়ালা কেউ নাই। খাদেম বলে, হুজুর গো, আপনার পক্ষ থেকে ইজাজত হলে আবার আপনার নামটা আমি বলবো, তবে নাম তো তিনি বলে ফেলছেন। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি বলেন, চলে যাও, আমার নামটা বলে বলো যে হুজুর বিয়াদবি মাফ করবেন, আপনি যে ধারণা করেছেন আপনার ধারণা মোতাবেক ইমাম মালিক এই স্বপ্ন দেখেছেন। স্বপ্নটি হলো, ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহির চিন্তাধারা হলো যে আমি মদিনায় থাকব, আমার লাশের দাফন যেন মদিনায় হয়, মক্কায় যেন আমি মারা না যাই, মক্কায় যেন আমার দাফন না হয়, আমি রসুলের রওজার পাশে থাকবো, মদিনা শরীফেই থাকবো, রসুলের শহরেই থাকবো। একবার তিনি হজের ইচ্ছা করলেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এবছর আমি হজ করতে চাচ্ছি, আমার মরণটা কোথায় আছে? আমি যদি হজ করতে যাই সেখানেই যদি আমার মরণ হয়, আমার লাশের দাফন তো ওই জায়গায় হবে। তাই এবছর যদি আমার মরণ হয়ে থাকে আমি এবছর যাব না, অর্থাৎ আমি মক্কায় হজ করতে যাব না, মদিনায় শুয়ে থাকবো আপনার পাশে, এখানেই যেন আমার দাফন কার্য সম্পন্ন হয়। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি নিজের হায়াত সম্পর্কে জিজ্ঞাসা করলেন, সঙ্গে সঙ্গে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচটি আঙ্গুল মোবারক দেখালেন। আমার দিকে দৃষ্টিপাত করুন, আমার দিকে দৃষ্টি দিন। এভাবে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাঁচ আঙ্গুল মোবারক সামনে দেখিয়ে আস্তে আস্তে পিছনের দিকে টানতে টানতে ওই হাত মোবারকের আঙ্গুলগুলো অদৃশ্য হয়ে গেল। এটিই ছিল স্বপ্ন। আল্লামা ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেন, ও খাদেম, ইমাম মালিক যেই প্রশ্ন রসুলকে করেছিল যে আমার মরণ এবার কোথায় আছে? এই প্রশ্নের উত্তরে রসুল কিছু বলেননি, না বলে পাঁচটি আঙ্গুল দেখিয়েছেন। পাঁচটি আঙ্গুল দেখার মাধ্যমে এমন পাঁচটি বিষয়ের দিকে নির্দেশ করেছেন। আল্লাহ রসুল বুঝাতে চাচ্ছেন, ওই ইমাম মালিক রে, এমন পাঁচটি বিষয়ের মধ্যে তোমার বিষয়টা অন্যতম একটি, যে এই বিষয়টি সম্পর্কে তুমি আমাকে জিজ্ঞাসা করছো। এমন পাঁচটি বিষয় আল্লাহ দিয়েছেন যে এই পাঁচটি বিষয়ের এলেম আল্লাহ তাআলা কোনো নবী রাসূলকেও দেন নাই। ওই পাঁচটি বিষয় সূরা লোকমানের সর্বশেষ আয়াতে কারিমা রয়েছে। সূরা লোকমানের সর্বশেষ যে আয়াতে কারিমা, যেই আয়াতখানা দ্বারা সূরা লোকমান সমাপ্তি হয়েছে, ওই আয়াতের মধ্যে পাঁচটি বিষয় একসঙ্গে বর্ণিত হয়েছে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআহ। কিয়ামত কখন হবে, কবে হবে, এই খবর আল্লাহই ভালো জানেন, কোনো নবী রসুলকেও এই খবর দেওয়া হয়নি। ওয়াইনাজিলুল গাইস, বৃষ্টি কখন কোন অবস্থায় হবে আল্লাহই ভালো জানেন। কি ভাই, অনেক সময় গৃহপালিত পশুগুলো কি আমরা ঘরে উঠাই না? সংসারের কাজকাম সব সেরে নেই কি না? যে বৃষ্টি আসতেছে, এরপরে বৃষ্টি হয় কি? অনেক সময় হয় না, বৃষ্টি আসে না। বৃষ্টি কখন কোন অবস্থায় হবে আল্লাহই ভালো জানেন। ওয়ায়ালামু মা ফিল আরহাম, গর্ভের ভিতর কোন সন্তান আছে, পুত্র সন্তান নাকি কন্যা সন্তান, আল্লাহই ভালো জানেন। যদি কেউ প্রশ্ন করেন, এখন তো জানা যায়, সেটা যন্ত্রের মাধ্যমে, আধুনিক যন্ত্রের মাধ্যমে গবেষণার দ্বারা জানা যায়, তাছাড়া আল্লাহই ভালো জানেন। অথবা কোনো কোনো মুফাসসিরিনে কেরাম লিখেছেন, গর্ভের মধ্যে যে সন্তান আছে সেটা সাইদুন আম শাকিয়ুন, হতভাগা হবে নাকি নেককার হবে, এই খবর আল্লাহ তাআলা কোনো আম্বিয়াকেও দেন নাই। চার নম্বর হলো অমা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা, আগামীকাল কার রেজেক কোন অবস্থায় কোথায় হবে, কতটুকু রেজেক আছে, কোন অবস্থায় আছে, কোথায় হবে সেই রেজেকটা, এই সংবাদ, এই গায়েবের চাবিকাঠি আল্লাহ কোনো নবীকে দেন নেই। অমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, কার মরণ কোথায় হবে এই সংবাদ আল্লাহ পাক কোনো নবী রাসূলকেও দেন নেই। এই পাঁচটি বিষয়ের মধ্যে একটি হলো অমা ওয়ালামু মা ফিল আরহাম। পাঁচটি বিষয়ের মধ্যে তিন নম্বর হলো ওয়ালামু মা ফিল আরহাম, গর্ভের মধ্যে যে সন্তান আছে সন্তানের খবর আল্লাহই ভালো জানেন। পুত্র সন্তান হলেও আল্লাহ জানেন, কন্যা সন্তান হলেও আল্লাহ জানেন। ভাই, পুত্র সন্তান দিলেও আল্লাহ দেন, কন্যা সন্তান দিলেও আল্লাহ দেন। অনেক সময় যুবক ভাইরা অসন্তুষ্ট হয়, বারবার কন্যা সন্তান হয়, বেজার হয়ে যায়, এটা জায়েজ নাই। পৃথিবীর কোনো নবী রাসূলকে এই ক্ষমতা দেওয়া হয়নি, এই ক্ষমতা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের হাতে। কোরআনে কারিমের ভাষায় আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর।
আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দেন, যাকে চান তাকে পুত্র সন্তান দেন, যাকে চান তাকে পুত্র সন্তানও দেন, কন্যা সন্তানও দেন। ওয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে আল্লাহ চান না তাকে পুত্র সন্তানও দেন না, কন্যা সন্তানও দেন না। তাহলে ভাই, আয়াতের যে গাঁথুনি, আয়াতে কারিমা যে সন্তান আল্লাহ দেন সব আল্লাহর ইচ্ছে, এই ধারাবাহিকতা, এই গাঁথুনিতে প্রথমে আল্লাহ বলেন ইয়াহাবুল লিমান ইয়াশা ইনাথা, আল্লাহ যাকে চান তাকে কন্যা সন্তান দেন। এরপরে আল্লাহ বলেন যাকে চান তাকে পুত্র সন্তান দেন। তাহলে কার কথা আগে, কন্যা সন্তান না পুত্র সন্তান? কন্যা সন্তানের কথা আগে। অবশ্যই এর মধ্যে একটি বারাকা আছে, অবশ্যই এর মধ্যে একটি কল্যাণ আছে। হাদিস শরীফের বর্ণনায় কন্যা কন্যা সন্তানের ব্যাপারে যে বর্ণনা পাওয়া যায়, যে ফজিলত পাওয়া যায়, এই ফজিলত কিন্তু পুত্র সন্তানের ক্ষেত্রে পাওয়া যায় না সাধারণত। যেমন হাদিস শরীফের বর্ণনা মোতাবেক যেই দিন একটা কন্যা সন্তান কারো গৃহে আসে, সেই দিন রহমতের ফেরেশতা নাজিল হয়। সুবহানাল্লাহ। প্রত্যেকটা মানুষের সঙ্গে, প্রত্যেক সন্তানের সাথে, নবজাতকের সাথে ফেরেশতা তো থাকে নেই, কিন্তু স্পেশালি বিশেষভাবে খুসুসান কন্যা সন্তান গৃহে আসার সাথে সাথে রহমতের ফেরেশতা আসে, চলে আসে। এই বর্ণনা শুধু কন্যা সন্তানের ক্ষেত্রে বর্ণিত হয়েছে। এরপরে দেখুন, এই কন্যা সন্তান যখন প্রতিপালিত হয়, রহমতের ফেরেশতাকে আল্লাহ টেনে নেন না রেখে দেন? আল্লাহর কাছে কি ফেরেশতার অভাব আছে? কি ভাই, আল্লাহর কাছে ফেরেশতার অভাব আছে? ফেরেশতাদের সংখ্যা কত? এক আল্লাহই ছাড়া, এক আল্লাহ ছাড়া আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও কিছু বলেননি। এর সংখ্যা আল্লাহই ভালো জানেন। অসংখ্য অগণিত ফেরেশতা, আল্লাহর বিশেষ বাহিনী। মিরাজের রাত্রিতে ফেরেশতাদের ঢল নেমেছিল, যেমন ওয়াজ মাহফিলে ঢল নামে না, ফেরেশতাদের ঢল নেমেছিল। বিশাল এক বাহিনী, সামন পিছন কিছু দেখা যায় না। রসুল আকরাম সাল্লাম বলেন, ভাই জিবরাইল, এরা সংখ্যায় কত, কোথায় যায়? হযরত জিবরিল আলাইহিস সালাম বলেন যে ইয়া রাসূলুল্লাহ, আপনি জিজ্ঞাসা করুন, এরা সংখ্যায় কত, কোথায় যায়, আপনি জিজ্ঞাসা করুন। রসুল আকরাম সাল্লাম বললেন যে তোমরা সংখ্যায় কত, কোথায় চলছো? ফেরেশতাদের মধ্যে যারা সামনে ছিলেন তারা বলতেছেন যে আল্লাহ পাক আমাদেরকে সৃষ্টি করার পর থেকে বলেছেন এই দিকে যাও, এই যে আল্লাহর নির্দেশনা এই দিকে যাও, আমরা এই দিকে চলছি। আমাদের ডানে বামে এবং পিছনে কি পরিমাণ আমরা আছি এটা বলতে পারবো না, আল্লাহই ভালো জানেন। এবং আমাদেরকে সৃষ্টি করার পর থেকে যে নির্দেশনা দেওয়া হয়েছে, এই নির্দেশনা পালন করে আমরা শুধু এই দিকেই যাচ্ছি আর এই দিকেই যাচ্ছি। জোরে বলুন আল্লাহু আকবার। তা ফেরেশতা যখন মেয়ে সন্তানের সঙ্গে আসে, সংসারে থেকে যায়। মেয়ে সন্তান যখন বড় হয়, ফেরেশতারা কি চলে যায়? আল্লাহর ফেরেশতার অভাব না থেকে যায়? মেয়ে সন্তান বড় হয়ে তারা যখন উপযুক্ত সময় এসে যায়, বৈবাহিক সূত্রে যখন আবদ্ধ হয়, ওই মেয়ে যখন স্বামীর গৃহে যায়, ওই ফেরেশতাও, আমার মুহতারাম উস্তাদ এই হাদিসের ব্যাখ্যায় বলেছেন, ওই ফেরেশতাও স্বামীর গৃহে চলে যায়, স্বামীর গৃহে প্রবেশ করে। এই কারণে বিবাহ শাদী করলে আল্লাহ বরকত দান করেন। বলুন সুবহানাল্লাহ। যুব সমাজের দৃষ্টি আকর্ষণ করে বলছি, চাকরি বাকরি হয় না, খাবো কি, বিবিকে কি খাওয়াবো, এই চিন্তাধারায় সময় হওয়ার পরেও বিবাহ শাদীতে বিলম্ব করা, গুনাহে লিপ্ত হওয়া জায়েজ নাই, হারাম। কোনো পিতামাতা, কোনো গার্ডিয়ান যদি সন্তানের বিবাহের সময় হওয়ার পরে সে যদি প্রস্তাব পেশ করে, তার যে প্রপোজ, তার প্রপোজালে যদি গার্ডিয়ান যদি এগ্রি না হয়, যদি সম্মতি জ্ঞাপন না করে, আর যদি ওই ছেলে মেয়ে যদি গুনায় লিপ্ত হয়, এই গুনাহ ওই মা বাবাকে নিতে হবে। বরং নাউজুবিল্লাহ মিন যালিক। ভাই, রেজেক আল্লাহ দিবেন। যে আল্লাহ তাআলা মায়ের পেটের ভিতরে রক্ত পান করিয়ে রেজেকের ফয়সালা করেছেন, সেই আল্লাহ পাক রেজেকের ফয়সালা করতে পারেন। যেই আল্লাহ তাআলা সমুদ্রের অসংখ্য অগণিত মাছগুলোকে লক্ষ লক্ষ কোটি কোটি টন খাদ্য দিচ্ছে, সেই আল্লাহ আপনার রেজেকের ফয়সালা করতে পারে। হাদিস শরীফের বর্ণনা মোতাবেক পাখিগুলো খালি পেটে বের হয় আর ফেরার সময় ভরা পেটে কি ফেরে। রসুল সাল্লাম এই হাদিস দ্বারা উম্মতকে বোঝাতে চাচ্ছেন রেজেকের জিম্মাদারি আল্লাহ তাআলার উপর। সম্মানিত হাজরিন, আসুন তাহলে মেয়ে সন্তানের ফজিলত শুরু হয়ে গেল। এই মেয়ে সন্তানের ব্যাপারে রসুল আকরাম সাল্লাম বলেন, মানে আলা সালাসা বানাতিন ও আল্লামাহুন্না ও আদ্দাবাহুন্না, তিনটি মেয়ে সন্তান যদি কেউ লালন পালন করে, লালন পালন করে কি শুধু বাংলা পড়াবো, অনার্স মাস্টার্স কমপ্লিট করাবো, পিএইচডি করাবো, না, মানে আলা সালাসা বানাতিন, তিনটি মেয়ে সন্তানকে যদি কেউ প্রতিপালন করে, ও আল্লামাহুন্না, যে পরিমাণ এলমে দিন শিক্ষা দিলে ফরজিয়ত আদায় হবে, ফরজ এলেম আদায় হবে, তার জিম্মাদারি আদায় হবে, ওই পরিমাণ এলেম শিক্ষা দেয় ওই মেয়েটাকে। ও আদ্দাবাহুন্না, এবং তাকে আদব কায়দা শিষ্টাচারিতা শিক্ষা দেয়। এভাবে যদি কোনো মেয়েকে কেউ বাড়িয়ে তোলে, রসুল আকরাম সাল্লাম বলেন তার জন্য তিনটা জান্নাত, অর্থাৎ ওই স্বামী স্ত্রীর জন্য তিনটা মেয়ের বিপরীত পরিবর্তে তিনটা জান্নাত আল্লাহ তাআলা দান করবেন। সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুটো মেয়ে যদি আল্লাহ আমাকে দেন, দুটো মেয়েকে যদি আমি এলেম কালাম শিক্ষা দেই, আদব শিক্ষা দেই, এই ব্যাপারে হুকুম কি ইয়া রাসূলুল্লাহ? আল্লাহ রাসূল বলেন, ও আমার সাহাবায়ে কেরাম, দুটো মেয়ে যদি কাউকে আল্লাহ দান করেন, ওই দুটো মেয়েকে যদি এলমে দিন শিক্ষা দিয়ে, আদব কায়দা শিক্ষা দিয়ে সৎপত্রে দান করে, ওই স্বামী স্ত্রীর জন্য আল্লাহ দুইটা জান্নাত বরাদ্দ করে রাখবেন। একটা মেয়ে হলো একটা বরাদ্দ করে রাখবেন। মেয়ে সন্তানের ফাজাইল শুরু হলো। এই মেয়েটা যখন স্ত্রী হয় তখন আরেক ফজিলত। যখন স্ত্রী হয়ে গেল, বুখারী শরীফের প্রথম খণ্ডের হাদিস শরীফ, রসুল আকরাম সাল্লাম বলেন, হাত্তাল লোকমাতা ফি ফামি ইমরাতিহি, স্বামী যে স্ত্রীকে খানা খাওয়ায়, স্ত্রী স্বামীর সংসারে থেকে যতগুলো খানা খাবে, এই সমস্ত খানার প্রত্যেকটা গাছে গাছে, প্রত্যেকটা লোকমা লোকমায়, মনে করুন আমার আন্ডারে যদি পঞ্চাশ বছর আমার বিবি থাকে, পঞ্চাশ বছরে কি পরিমাণ খানা খাবে, এই সমস্ত খানা আল্লাহর রাস্তায় দান করলে যেই সব স্বামীর আমল নামায় সেই সব লিখে দেওয়া হয়। বলুন সুবহানাল্লাহ।
স্ত্রী হিসেবে তার আরেক মর্যাদা। রসুল আকরাম সাল্লাম বিদায় হজের ভাষণে ঐতিহাসিক সেই বক্তব্যে বলেছিলেন, খবরদার সাবধান, তোমরা যা খাবে তোমাদের স্ত্রীদেরকে তাই খাওয়াবে, তোমরা যা পরিধান করবে তোমাদের স্ত্রীদেরকে তাই সুন্দর পোশাক পরিধান করবে। আল্লাহ পাক কোরআনে মর্যাদা দিয়ে বলেন, যদি স্ত্রীর ব্যাপারে সংশয় ফিল করো, আল্লাহ বলেন ফাইজু হুন্না, আগে মারতে যেও না, আগে উপদেশ দাও, বিভিন্ন পদ্ধতি অবলম্বন করো। ওয়াহজুরুহুন্না ফিল মাদাজে, মানসিক শাস্তি দেওয়ার জন্য তার সংশোধনের নিমিত্তে বিছানাটা একটু আলাদা করো। তবে বিছানা আলাদা কোথায় করবে? অন্য রুমে না, তাফসিরের কিতাবে বর্ণিত হয়েছে অন্য রুমে দেওয়ার সুযোগ নাই, নিজের রুমের মধ্যে আলাদা বিছানায় রাখো, মানসিক কষ্ট হোক সে সংশোধন হয়ে যাক। এরপরে আল্লাহ বলেন ওয়াজরিবুহুন্না, মারো। কোরআনে মারার কথা বলা হয়েছে, কিন্তু তাফসিরে এবং হাদিসের ব্যাখ্যায় বর্ণিত হয়েছে এই মারাটা গরু ছাগলের মতো মান না। বিবিকে মারবো গরু ছাগলের মতো, খন্তা ছেড়ে দেবো কান চলে যাবে, পিঠে ছেড়ে দেবো নাক চলে দেবে, না, এই অনুমতি নাই। বরং মৃদু শাসনের নিমিত্তে তাকে মারতে বলা হয়েছে। এগুলো নিজের বিবিদের ফাজাইল। সাহাবাই কেরামের স্ত্রী বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের স্বামীরা জিহাদ করে, জুমার নামাজ আদায় করে, আপনার খুতবা শোনে, বয়ান শোনে, বাইরে থাকে, দিনের কাজ করে, দাওয়াত করে, তাবলীগ করে, জিহাদ করে, সব কিছু করে, আমরা ঘরে থাকি, আমরা তো ওই কাজে অংশ নিতে পারি না। রসুল আকরাম সাল্লাম বলেন, ও নারীরা, তোমাদের স্বামীদেরকে দিনের কাজ করার জন্য তোমরা প্রস্তুত করে দাও, তার মানসিকতা তৈরি করো, তাকে হিম্মত দাও, তার সামানাটা গুছিয়ে দাও, তার জুতা ঠিক করে দাও। অর্থাৎ বাহিরের দিনের আঞ্জাম দেওয়ার জন্য যতগুলো প্রস্তুতিমূলক কাজ আছে এগুলোতে তুমি হেল্প করো, তাহলে তোমার স্বামী বাহিরে গিয়ে যতগুলো নেক কাজ করবে সমপরিমাণ সব আল্লাহ তোমাকে ঘরে বসে থেকে দান করবেন। এই জন্য অনেক মা বোনেরা এসেছেন, দেখলাম যে রাস্তাঘাট কি পূর্ণ হয়ে গেছে, রাস্তা দিয়ে আসা যায় না। মাদ্রাসার সামন দিয়ে যে রোড, সেই শাখা রোডে, হ্যাঁ বাইপাস রোডে মা বোনেরা যাচ্ছেন। তা মা বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, নারীরা বাইরে যে নেক কাজ করবেন, এই নেক কাজে আপনারা সর্বাত্মক সহযোগিতা করবেন, বাসায় থেকে আপনারা সেই সব পাবেন। মোহতারাম হাজরিন, নারীদের এইভাবে হাদিস শরীফে ফাজাইল বর্ণিত হয়েছে। এরপরে যখন মা হয়, একজন নারীর যখন একটা সন্তান চলে আসে, ছেলে হোক আর মেয়ে হোক, যখন মা হয়, বাবার পায়ের নিচে সন্তানের বেহেশতটা বলা হয়নি, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশতের কথা বলা হয়েছে। এভাবে প্রসব করা থেকে শুরু করে নিয়ে কবরে যাওয়ার আগ পর্যন্ত মা বোনদের ফজাইলের কথা কোরআন হাদিসে বর্ণিত হয়েছে। মা বোনেরা অনেক সম্মানিত, অনেক মর্যাদাবান, কিন্তু তারা যদি তাদের মর্যাদা রক্ষা করে, আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী, রসুলের আদর্শ অনুযায়ী যদি জীবনযাপন করে, তাহলেই তাদের জন্য এই খুশখবর। আর তারা যদি তা না করে, তাহলে মা বোনদের জন্য খুশখবরই নেই। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওলা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। নারীরা থাকবে ঘরের ভিতরে, তারা বাইরে যাবে না। তবে ইসলামের মধ্যে কোনো গোঁড়ামি নেই। যারা আমরা ইসলামের সাথে পরিচিত নই, তারা মনে করি যে আলেম ওলামা ইমাম খতিব মুফতি মুহাদ্দিস এই যেনারা ইসলামের ধারক বাহক, এনারা নারীদেরকে কান ঠোসা করে শুধু ভিতরে রাখতে চায়, অসুখ হলেও ডাক্তার দেখানো নাই। না, ইসলামে এটা বলা হয়নি, আমরাও এটা বলিনি, কেউ এটা বলে না। প্রয়োজনে সে বাইরে যেতে পারে, নিত্য প্রয়োজনে, কিন্তু প্রয়োজন ছাড়া বাইরে যাওয়ার কোনো ইজাজত তার নেই। মা বোনরা যত পর্দার সঙ্গে থাকবে তাদের অলঙ্কার হলো পর্দা। মা বোনেরা যদি চারটি আমল করে, রসুল সাল্লাম বলেন জান্নাতের আটটা দরজা খোলা থাকবে, এই মহিলারা যে কোনো দরজা দিয়ে ইচ্ছা করলে বেহেশতে প্রবেশ করতে পারবে। জোরে বলেন সুবহানাল্লাহ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল মারাতু ইযা সাল্লাত খামসাহা, নারীরা যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথাসময়ে আদায় করে, অসামাত সাহারা, রমাজানের যদি রোজা রাখে, ও আহসানাত ফারজাহা, তারা যদি নিজের সতীত্ব রক্ষা করে, পর্দা পুশিদা রক্ষা করে যদি জীবনযাপন করে, ওয়া তাআত বালাহা, স্বামীর যদি খেদমত করে, স্বামীর আনুগত্য করে। অনেক মা বোনেরা আছে নামাজে অ্যাডভান্স, অনেক মহিলা আছে রোজায় অ্যাডভান্স, অনেক মহিলা আছে পর্দা পুশিদাও করে, কিন্তু স্বামীর সঙ্গে খারাপ আচরণ করে। কি ভাই আছে কিনা এরকম? নাই এরকম? আমলের লাইনে কোনো ত্রুটি নেই, কিন্তু স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, কর্কশ ভাষা ব্যবহার করে, এমন রাব ব্যবহার করে স্বামী অন্যের সামনে প্রকাশ করতে কষ্ট পায়। না, এটা করা যাবে না। আপনার এই দিনদারি আপনাকে রক্ষা করতে পারবে না। আপনি যেভাবে নামাজে যত্নবান, রোজায় যত্নবান, পর্দায় যত্নবান, আপনি আপনার স্বামীর সাথে কথাবার্তা থেকে শুরু করে নিয়ে আপনার উঠা বসা চালচলন সব ক্ষেত্রে স্বামীর সাথে আপনি ভালো ব্যবহার করবেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, লাউ আমারতু আহাদান আন ইয়াসজুদা লিগাইরিল্লাহ, পৃথিবীতে যদি আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা করার পারমিশন দেওয়া হতো, আমি রসুল বলতাম সমস্ত মহিলা তাদের নিজ নিজ স্বামীকে যেন সেজদা করে। আল্লাহু আকবার, আজীব কথা। পৃথিবীতে যদি আল্লাহ এক আল্লাহ ছাড়া পৃথিবীর কোনো মানুষের সামনে একজন আরেকজনকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, তাহলে রসুল বলতেন মহিলারা যেন তাদের স্বামীদেরকে সেজদা করে। কত বড় মর্যাদা আল্লাহ তাআলা দিয়েছেন। মা বোনদেরকে আমি বিনয়ের সাথে বলছি, আপনারা আপনাদের সতীত্ব রক্ষা করুন। আপনারা নবীদের মা, আপনারা সিদ্দিকদের মা, আপনারা শহীদদের মা। পৃথিবীর সমস্ত নবী আপনাদের পেট থেকে এসেছে, পৃথিবীর সমস্ত অলিয়া উলিয়া, পৃথিবীর সমস্ত সিদ্দিক সোহাদা, আলেম ওলামা, ইসলামের ধারক বাহক সহ পৃথিবীর সকল মনীষী আপনাদের ভিতর থেকে এসেছে। আপনারা ফ্যাক্টরির মতো, ফ্যাক্টরি যদি ভালো হয় সেখান থেকে ভালো মাল উৎপন্ন হয়, ফ্যাক্টরি যদি খারাপ হয় তাহলে খারাপ মাল উৎপন্ন হয়। তাই জন্য আপনারা যদি আপনাদের সতীত্ব রক্ষা করতে পারেন মর্যাদাবান, যদি না পারেন তাহলে কীরকম, যে জিনিস সে দাম বেশি সে জিনিস যদি সেইভাবে ব্যবহৃত হয় সেটা দামি থাকে, আর যদি অ্যাক্সিডেন্ট করে একেবারে সেটা একদম নষ্ট হয়ে যায়। ভাই, পন্তার ভাতের দাম বেশি না পোলাওয়ের দাম বেশি? ভাই, পোলাওয়ের দাম বেশি। ভাত নষ্ট হলে পানিতে খাওয়া যায় কি না? কিন্তু পোলাও যদি নষ্ট হয় খাওয়া যায়? আচ্ছা, আমি একটা জায়গায় হেঁটে যাব, হেঁটে যাওয়া সে বাইসাইকেলে জোরে যাওয়া যাবে কি না? আচ্ছা, বাইসাইকেল যদি অ্যাক্সিডেন্ট হয় ক্ষতি হয় কি না? হেঁটে যাওয়া সে ক্ষতি বেশি হবে না? আচ্ছা, বাইসাইকেলের চেয়ে মাইক্রোতে জোরে যাওয়া যায়, মাইক্রোতে উপকার বেশি, খুব দ্রুত যাওয়া যাবে। আর মাইক্রোতে আমি উঠলাম, মাইক্রো যদি অ্যাক্সিডেন্ট হয়, বাইসাইকেলের চেয়ে মাইক্রো অ্যাক্সিডেন্ট করলে কি ক্ষতি কম হবে না বেশি হবে? বাংলাদেশের বিভিন্ন উপজেলা থেকে, জেলা থেকে রাজধানীর দিকে যে গাড়িগুলো ছুটে চলে যায়, এই ডে কোচ নাইট কোচ যদি অ্যাক্সিডেন্ট হয়, ডে কোচ নাইট কোচ দ্রুত যাওয়া যায়, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে সেই অ্যাক্সিডেন্টের উপকার, অ্যাক্সিডেন্ট কি ক্ষতি কম হবে না বেশি হবে? ভাই, প্লেনে সেই মাইক্রোর চেয়ে এরকম নাইট কোচ ডে কোচের চেয়ে প্লেন দ্রুতগামী যান, আধুনিক জন একটা আবিষ্কার। এই প্লেন যদি অ্যাক্সিডেন্ট হয় উপকার বেশি, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে কোন প্লেন কোন নদীতে কোন সাগরে কোথায় পড়বে যাত্রীকেও খুঁজে পাওয়া যাবে না, মানুষকেও খুঁজে পাওয়া যাবে না। তাই বলতে চাচ্ছি, মা বোনেরা অনেক সম্মানিতা, অনেক মর্যাদাবান। যদি মর্যাদা ধরে রাখতে পারেন, আপনাদের মর্যাদা আল্লাহই দিবেন, রসুল দিবেন, কিয়ামতের দিন পাবেন। আর যদি আপনারা বাঁকা পথে চলেন, মর্যাদাবান থাকবেন না, এ মর্যাদা প্রাপ্ত হবেন না, বরং অ্যাক্সিডেন্ট করলে যে ক্ষতি হয় অনুরূপ দুনিয়াতেও ক্ষতি, আখেরাতেও ক্ষতি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।